নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব kanya rashi জুন মাসের রাশিফল নিয়ে। এই যে একটি মাসের সময়কাল, এই এক মাসের সময়কালে kanya রাশির জাতক জাতিকারা অনেকে কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন। আপনাদের ক্ষেত্রে দ্বাদশ অধিপতি হলেন রবিদেব এবং সোর্স অফ ইনকামের অনেকটা কিন্তু ডাউন হয়ে গেছিল। দেখুন, এই যে সমস্যাটা, এই সমস্যার সমাধান আদৌ কি বর্তমান মাসটিতে হতে পারে বা হলে কোন সময় হতে পারে, বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করে নেব। কেমন থাকতে পারে আপনাদের শিক্ষা, কর্ম, ব্যবসা, প্রেম ও বিবাহিত জীবন, আসুন জেনে নেওয়া যাক। ভিডিওর শুরুতে গ্রহগত অবস্থান কি কি থাকতে চলেছে kanya রাশির সাপেক্ষে। দেখুন, kanya রাশিতেই কিন্তু আমরা পাব কেতুকে। kanya রাশির ষষ্ঠভাবে অবস্থান করে আছেন শনিদেব, সপ্তমভাবে রাহু, অষ্টমভাবে পাচ্ছি বুধ এবং মঙ্গলকে, নবমভাবে থাকছেন শুক্র, বৃহস্পতি এবং রবিকে। তো এই হলো হচ্ছে kanya রাশির সাপেক্ষে জুন মাসের গ্রহগত সঞ্চার। দেখুন, আপনাদের একটা বিষয় আমি প্রথমে একটু জানিয়ে রাখি, শরীর স্বাস্থ্য কিন্তু বর্তমান সময় আমরা পজিটিভ দেখতে পাবো, কারণ বিগত দিনগুলিতে kanya রাশির জাতক জাতিকাদের হেলথ রিলেটেড ইস্যুস কিন্তু বেশি মাত্রায় ছিল। রাশিপতি কেতু যুক্ত থাকার জন্য নার্ভ সংক্রান্ত সমস্যা, ব্লাড রিলেটেড সমস্যা এবং অনেকে কিন্তু হার্টের কিছু সমস্যা দেখা গিয়েছিল। দ্বাদশপতি নিচস্থ এবং দ্বিতীয়ভাবে দীর্ঘদিন ধরে কেতুর অবস্থান, মানসিক চিন্তা কিন্তু অনেকাংশেই বেড়ে গিয়েছিল kanya রাশির জাতক জাতিকাদের। মেডিকেল পারপাসে অর্থ ব্যয় হয়ে গেছিল, কিন্তু পয়লা জুনের পর থেকে কিন্তু এই সমস্যার সমাধান হতে চলেছে kanya রাশির জাতক জাতিকাদের। যেহেতু বিগত মাসটিতে আপনার প্রবলেমগুলো প্রপার ডায়াগনোসিস করা যায়নি, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো আরও বেড়েছিল। তবে স্বাস্থ্য সংক্রান্ত যে জটিলতাগুলো আপনাদের ক্ষেত্রে চলছিল, আশা করা যাচ্ছে বর্তমান মাসটিতে কিন্তু সেই সমস্যার সমাধান হতে চলেছে। যেহেতু আপনাদের রাশি অধিপতি গ্রহ বর্তমানে রাশির সপ্তমভাবে অবস্থান করে রয়েছেন এবং তিনি অষ্টমভাবে ট্রানজিট করবেন। দেখুন, অষ্টমভাবে ট্রানজিট করা মানে কিন্তু এমন নয় যে নেগেটিভ কিছু, যে সমস্যাগুলো চলছিল সেগুলো সেখানেই শেষ হয়ে নতুন করে কিন্তু ভালো কিছুর শুরু হওয়ার মতো একটা অবকাশ আমরা দেখতে পাবো kanya রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে বারোই জুনের পরে কিন্তু বুধ আপনাদের রাশির নবমভাবে ট্রানজিট করে আছে, সেখানে সে থাকছে বৃহস্পতির সাথে। তো এই যে যোগ কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি এবং বেটারমেন্ট কিন্তু তৈরি করবে বলে আমি মনে করি। এবার চলে আসবো কন্যা রাশির অর্থ সংক্রান্ত বিষয়। যদি একটু ব্যাকেই যাই, দেখব বিগত বছরেও কিন্তু আমরা অনেকটা নেগেটিভিটি দেখেছি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থ ব্যয় কিন্তু বেড়েছিল, অর্থপতি নিচস্থ এবং অর্থভাবে কেতুর অবস্থান। কন্যা রাশির জাতক জাতিকারা বেশ একটু হিসেবেই কিন্তু হন। দেখবেন বিশেষত আপনাদের তিরিশে এপ্রিলের পর থেকে কিন্তু বেশ কিছু অর্থব্যয় বেড়েছে। আইনি জটিলতার জন্য অনেকেরই কিন্তু অর্থব্যয় বেড়েছিল। বর্তমান মাসটিতে কিন্তু আপনাদের ক্ষেত্রে নবম ভাবস্থ অধিপতি নবম ভাবেই কিন্তু রয়েছে। সেক্ষেত্রে আয় উন্নতি বৃদ্ধি যোগ কিন্তু দেখতে পাবো আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ আর্থিক স্থানটি কিন্তু স্টেবল হতে থাকবে, সেভিংস বাড়বে। সব থেকে বড় বিষয় হলো আপনি অনেককে কিন্তু টাকা দিয়েছিলেন, ধার দিয়েছিলেন, কিন্তু সেই টাকা আপনি রিটার্ন পাননি। তো এই জায়গাগুলোর মতো কিন্তু একটা নেগেটিভিটিগুলো কমতে থাকবে, আপনার পাওনা অর্থ কিন্তু আপনি ফেরত পেতে পারবেন। বলা যেতে পারে জুন মাসটিতে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তি যোগ রয়েছে। শনির দৃষ্টি কিন্তু তৃতীয়ভাবে আপনার রয়েছে, অর্থাৎ অষ্টমে কিন্তু শনির দৃষ্টি রয়েছে। ব্যথা বেদনা জাতীয় যে সমস্যা কন্যা রাশির জাতক জাতিকারা ফেস করছিলেন সেগুলো কিন্তু কমবে। দেখুন, শনিদেব কিন্তু মার্গীস্থ রয়েছেন, তেইশে জুন পর্যন্ত কিন্তু স্বক্ষেত্রে মার্গী থাকবেন। তো কন্যা রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত বা আদার্স যে প্রবলেমগুলো চলছিল সেগুলো কিন্তু যথেষ্ট কমে যাওয়ার মতো একটা অবকাশ দেখতে পাবো। দেখুন, অনেকে রয়েছেন যারা জমি, বাড়ি বা প্রপার্টি কিনতে চাইছেন, কিন্তু সেটু ভরসা করতে পারছে না যে আদৌ কোন সময় কিনলে সুবিধা হবে বা কোন সময় আপনারা কিনবেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু জুন মাসটি যথেষ্ট পজিটিভ যোগ বলে আমি মনে করি। এই সময় আপনারা ফ্ল্যাট, বাড়ি বা যানবাহন কিন্তু ক্রয় বা বিক্রয় করতে পারবেন। বৈষয়িক বিষয়ে আইনি জটিলতা থাকলে তাও কিন্তু মিটে যেতে পারে আপনাদের ক্ষেত্রে। সপ্তম পতির অষ্টমভাবে অবস্থান আপনার স্ত্রীর দিক থেকে কিন্তু প্রাপ্তিযোগ হতে পারে। ওভারঅল বলা যেতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক স্থানটি কিন্তু শুভ রয়েছে। এবার চলে আসবো শিক্ষাগত বিষয়। দেখুন, শিক্ষা স্থানটি কিন্তু অনেকটাই পজিটিভিটি রয়েছে আপনাদের ক্ষেত্রে। চতুর্থ অধিপতি গ্রহ অর্থাৎ বৃহস্পতি কিন্তু রাশির নবমভাবে রাজযোগ সৃষ্টি করেছেন এবং আগামী এক বছর কিন্তু তিনি রাশির নবমভাবে অবস্থান করবেন। এই যে শুক্রের ঘরে যে বৃহস্পতির অবস্থান, তাহলে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের শিক্ষার জায়গাটা কিন্তু আমরা পজিটিভ হবে বলে আশা করি। অনেকে রয়েছেন যে হায়ার স্টাডিজ করতে চাইছেন এবং শিক্ষার জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশে গিয়ে শিক্ষা সুসম্পন্ন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা যথেষ্ট বাড়ছে বলে আমি মনে করি।
দেখুন, কন্যার জাতক জাতিকারা যদি কোনো প্রফেশনাল কোর্স করতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু বিশেষ কিন্তু সম্ভাবনা থাকছে আপনাদের বর্তমান সময়টিতে। এবার চলে আসবো কর্ম ও ব্যবসা সংক্রান্ত বিষয়। আমরা দেখেছি যে মে মাস থেকে শুরু করে কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা গেছে। দেখুন, কর্মক্ষেত্রে বেশ কিছুটা গুপ্ত শত্রু আপনাদের কিন্তু কর্ম জায়গাটিতে ডিস্টার্ব তৈরি করেছে। আপনার কর্মক্ষেত্রে উন্নতিতে বাধা বিঘ্নতা কিন্তু ছিল, তবে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মস্থানটি বর্তমান মাসটিতে বেশ পজিটিভ দেখা যাবে বলেই মনে করি। এমনকি গুপ্ত শত্রুর বিষয়টা কিন্তু আপনাদের সাবধানে চলতে হবে। দেখুন, আপনার যে শত্রু রয়েছে কর্মস্থলে, অফিস পলিটিক্স তো আমরা জানি সবাই কম বেশি ফেস করেন, তো সেই জায়গাটিতে কিন্তু কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। যদিও আপনার সরলতা, আপনার বিচার বুদ্ধির কাছে কিন্তু কোনো মানুষ সহজে কিন্তু টিকবে না যদি সে আপনার কোনো ক্ষতি করতে চায়, তবু আপনাদের কিন্তু সাহায্য নিতে হতে পারে সেই সব মানুষের থেকে। কারণ ধরুন সেই মানুষটা আপনার কর্মস্থলে কোনো উচ্চপদস্থ ব্যক্তি, যে হয়তো সামনে থেকে আপনার ভালো চাইছে না, কিন্তু আপনার সে ক্ষতি করতে চাইছে। কাজেই খেয়াল রাখবেন, এই ধরনের মানুষ যদি আপনার কর্মস্থলে থেকে থাকেন তাদের থেকে যতটা অ্যালার্ট হতে পারে, হয়তো তার দ্বারা আপনার কোনো উপকার হতে পারে, আপনার প্রমোশন বৃদ্ধি হতে পারে, কিন্তু তবুও আপনাকে কিন্তু অ্যালার্ট থেকে চলতে হবে এই ধরনের মানুষগুলোর থেকে। এবার আলোচনা করব যারা কন্যা রাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশনের সঙ্গে রয়েছেন। আপনারা যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ মাত্রা রয়েছে। হতে পারে আপনি ট্যাক্স কনসালটেন্ট, হতে পারে আপনি প্রাইভেট টিউটর, আপনার কোনো ইনস্টিটিউশন আছে যেখানে আপনি টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, হতে পারে আপনি এডুকেশন রিলেটেড কোনো ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন, আপনার এডুকেশন রিলেটেড কোনো বিজনেস আছে। এই ধরনের বিজনেস বা এই ধরনের সেলফ প্রফেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে বলে আমি মনে করি। দেখুন, কর্মের জন্য যে মানসিক চিন্তা আপনার অনেকাংশে বেড়েছিল, আপনি অনেকটা কিন্তু বেটার রিলিফ পাবেন বর্তমান মাসটিতে। যারা ফ্রেশার্স, নতুন চাকুরির প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য কিন্তু বেস্ট বর্তমান মাসে। চতুর্থপতি নবমভাবে অবস্থান করছেন, বেটার রেজাল্ট কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়বে। অনেকে মনে করছেন যে না, কর্মস্থান পরিবর্তন করতে হবে, হাতে কোনো বেটার অপশান আসছে না, তাদের ক্ষেত্রে কিন্তু অপরচুনিটি বাড়বে বলে আমি মনে করি। যেহেতু আপনাদের সপ্তমভাবে রাহু আছে, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। কারণ দেখুন, অপোজিট যে পার্সনটা আপনার ক্ষেত্রে রয়েছে, যে আপনার অপোজিট পার্সন, সেটা আপনার অফিসের বস হতে পারে, আপনার বন্ধুবান্ধব হতে পারে, বা আপনার যে কোনো ক্লোজ কেউ হতে পারে। অর্থাৎ তাদের থেকে কিন্তু একটু সাবধানে বুঝে শুনে কিন্তু চলাফেরা করতে হবে। কারণ সপ্তমভাবে রাহুর প্রভাবটা কিন্তু খুব একটা পজিটিভ হয় বলে আমি মনে করি না। সেই ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অর্থাৎ বাক্য বিনিময়ের ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত।
তো ওভারঅল বলা যেতে পারে দশমপতি যেহেতু দশমেই থাকছে জুন মাসেতে, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মে উন্নতিযোগ দেখা যায়। যারা IT ডিপার্টমেন্টে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা মিডিয়াম থাকবে বলে আমি মনে করি। যারা কোনো অ্যাডমিনিস্ট্রেশন, হিউম্যান রিসোর্স এই ধরনের পর্যায়ে রয়েছেন বা এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ হবে। এবং যারা দেখুন অ্যাকাউন্টেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা পজিটিভ যোগ দেখতে পাবো। এবার চলে আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন সম্পর্কে। দেখুন, সম্পর্কের জায়গাটি কিন্তু স্টেবল বলা যায়। নর্মালি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা দেখতে পাই, ছোটোখাটো ভুল মনোমালিন্যতা এগুলো কিন্তু চলে, তবে সন্দেহ প্রবণতা কিন্তু বাড়তে পারে বর্তমান সময়তে। একটু নেগেটিভিটি কিন্তু সম্পর্কের জায়গা থেকে আসতে পারে। দেখুন, আমি এটা বলবো না যে আপনার সম্পর্কের জায়গাটি ডিস্টার্ব হবে বা বিচ্ছেদ হবে, কিন্তু যেহেতু রাহুর অ্যাসপেক্ট আছে না, নিজেদের কিন্তু একটু কন্ট্রোল করে থাকা উচিত আমি মনে করি। বিগত দিনগুলিতে যেহেতু আপনাদের দাম্পত্য জীবনে বেশ কিছুটা ডিস্টার্ব ছিল, বর্তমান মাসটি কিন্তু পজিটিভিটি বাড়বে, কারণ আপনাদের রাশির সাথে কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। যারা মনে করছেন যে কোনো ফিউচার প্ল্যানিংয়ের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু জুন মাসটি যথেষ্ট শুভ সময়। তবুও আমি পরামর্শ আপনাদেরকে দেব যে অবশ্যই আপনারা একবার ডক্টরের পরামর্শ নিয়ে প্ল্যানিংয়ের জন্য ভাবনা চিন্তা করবেন। ওভারঅল বলা যেতে পারে কন্যা রাশি বিবাহিত জীবন পজিটিভ থাকবে বর্তমান মাসটিতে। যারা নতুন বিবাহের পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটি শুভ রয়েছে। যারা আইনি জটিলতার মধ্যে রয়েছেন, যে দাম্পত্য জীবনে বিভিন্ন সমস্যা চলছে, মনে করছেন যে না আর সেভাবে সম্পর্কে থাকা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু ল লিটিগেশনের মাত্রাটা বর্তমান সময়ে পজিটিভ হতে পারে। তো দেখুন, এই ছিল মূলত আজকে আলোচনা কন্যা রাশি জুন মাসটি কেমন যেতে পারে, একটা সম্ভাব্য ধারণা গ্রহগত গোচর ভিত্তিক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।